দেখা যায় যে বাংলাদেশে মনে করেন কোঠা বিরোধী যে আন্দোলন নিয়ে যে কত সোনার যুবকেরা, সোনার ছেলেরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অনেকে বলে হুজুর এরা কি শহীদ হয়েছে? আমি বলি এর জবাব এত সহজে দেওয়া যাবে না, কারণ হ্যাঁ আল্লাহ যদি কবুল করে শহীদ মৃত্যু হিসাবে কবুল করতে পারে, কিন্তু আজ দেখা যায় একদিক থেকে সাধারণ বিষয় নিয়ে আজ বাংলার সোনার ছেলেরা দেখা যায় শত শত সোনার ছেলেরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কি অবস্থা! আমি নিজের নিজে মাঝে মধ্যে প্রশ্ন করি যে স্বাধীন তো দেখি নাই, কিন্তু একটা স্বাধীনতার একটা দৃশ্য কারবালা তো দেখি নাই। কারবালার ময়দানের এই দশই মহরম এর আলোচনা গেছে প্রথম খুতবায় মহরম মাসে। কারবালার ইতিহাস পড়েছি, কারবালার ঘটনা স্বচক্ষে দেখি নাই, কিন্তু দেখা যায় মনে হয় এই কারবালার দৃশ্য চোখে অবলোকন করতেছে। এটাই হচ্ছে মানুষের ভিতরে লোভ, কারো বাড়ির লোভ, কারো গাড়ির লোভ, কারো টাকার লোভ, কারো ক্ষমতার লোভ, এই কয়েকটা কারণ। এই লোভের কারণে পৃথিবীতে অনেক মানুষই ধ্বংসের মোহে দুনিয়া থেকে জাহান্নাম কামাই করে শেষ হয়েছে, বিদায় হয়ে গেছে।